এজন্য মুসলমান ভাইরা আমার, আমার আপনার সন্তানকেও দিন শিখাইতে হবে, নিজেকেও শিক্ষা করতে হবে। দিন এটা প্রত্যেকটা সন্তানকে প্রাথমিক অবস্থায় তাকে দিনের জ্ঞান শিখাইতে হবে। তা প্রত্যেকটা মা বাবার জন্য ফরজে আইন, প্রত্যেকটা মা বাবার জন্য ফরজে আইন যে তার সন্তানকে প্রাথমিক অবস্থায় দিন শিখিয়ে দেওয়া, দিন শিক্ষা করানো। যদি কোনো মা বাবা এটার বিপরীত করে তাহলে আল্লাহর দরবারে তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সামনে একবার এক ব্যক্তি আইসা বলে, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো আল্লাহর নবীর সাহাবী, ও অর্ধ জাহানের বাদশা উমর, আমার সন্তান আমার কোনো হক আদায় করে না, আমার সন্তান আমার কোনো হক আদায় করে না, আপনি এর বিচার করেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই সন্তানকে ডাকলেন, কি ব্যাপার, তুমি সন্তান, তোমার মা বাবা এখন বৃদ্ধ হয়ে যাইতেছে, বলে তাদের কোনো হক তুমি আদায় করো না কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সন্তান ডাক দিয়া বলে, শুধু কি মা বাবার হক আদায় করাই সন্তানের দায়িত্ব, নাকি সন্তানের উপরও মা বাবার কোনো দায়িত্ব আছে? উমর কয়, আছে, সন্তানের উপরও মা বাবার কিছু দায়িত্ব আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা দায়িত্বের কথা বললেন। আইয়াস্তানজিবা উম্মাহু, বলে সন্তানের জন্য প্রথম একটা দায়িত্ব হলো তার জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করা। কি করা? ভালো মায়ের ব্যবস্থা করা, একেবারে সুন্দর বডি ফিটনেস বালা, বডি ফিগার বালা, পরিমণির মতো একটা মায়ের ব্যবস্থা করা, নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাধারণত মানুষ বিবাহ করে চারটা জিনিস দেখে। কয়টা? চারটা। লি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। ধন সম্পদ দেখা, বংশ দেখা, সৌন্দর্য দেখা, অথবা দিন দারিদ্র দেখা। রাসূল বলছেন যে তিনটা পাইলে পাইলা, না পাইলে না পাইলা, আফসোস নাই। তবে যার মধ্যে দিন দারিদ্র আছে এটাকে প্রাধান্য দিবা, একে বিয়ে করবা। চেহারা কালো হোক, ধলা হোক, যাই কিছু হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংসারের মধ্যে বরকত দান করবে এবং পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের সন্তান ওই যে হাদির মতো হবে। কার মতো? হাদির মতো। যে হাদি যে মারা গেছে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে, অনেকে দেখছেন সোশ্যাল মিডিয়ায়, যার জন্য গোটা বাংলাদেশ এখন কাঁদতেছে, প্রত্যেকের মন খারাপ।
যে এরকম সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গর্ভে দান করবেন। দিন দারিদ্র দেখে বিয়ে করতে বলছেন। এখন আমাদের মধ্যে তো নিজের মধ্যেও দিন দারিদ্র নাই, যারে বিয়া করব ওইটা খুঁজি না, দেখি তার টাকা পয়সা আছে নাকি, একটা মোটর সাইকেল পাওয়া যাবো কিনা, একটা ফ্রিজ পাওয়া যাবো কিনা, হ্যাঁ, আবার বংশ দেখে যে উচ্চ বংশের মেয়ে কিনা, আবার চেহারা সুন্দর হলে তো কথাই নেই, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো আমার এক বন্ধু অনেক সময় এরকম ফাইজলামি করে কয় যে দোস্ত ওই আবার বিয়া করেছে দুই তিনটা, বুঝলেন তো, মানে বউ একটাও নাই, একটা আহে একটা যায় এরকম ভাবে। আমি বললাম যে এতগুলো মেয়ের বিয়া করলি ধলা কালা কোনটা ভালা? কয় লাইট বন্ধ করলে সব এক, লাইট বন্ধ করলে সব এক। তো যত সুন্দরী হোক পরিমণির মতো সুন্দরী হইলেও লাভ নাই, আর একেবারে কুৎসিত হ্যাঁ নাইজেরিয়ার মেয়েদের মতো যদি হয় তারপরেও লাভ নাই, ওই লাইট বন্ধ করলে সব এক। তো আপনি চেহারা না দেখে, আপনি সৌন্দর্য না থেকে, যদি থাকে আলহামদুলিল্লাহ, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন দারিদ্রটাকে প্রাধান্য দিতে বলছেন। ভালো মায়ের গুণ হবে যে তার মা ভালো হবে, তার বংশ ভালো হবে, তার উপরে সিঁড়ি যারা আছে নানি তারা ভালো হবে, ভালো মহিলা হবে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা এটা বললেন যে তার এই সন্তানের জন্য মা বাবার প্রথম হক কি? একজন ভালো মায়ের ব্যবস্থা করা। দুই নম্বরে বললেন আইয়ুহসিনা ইসমাহু, সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে তখন এই সন্তানকে সাত দিনের দিন সুন্দর করে আকিকা করে তার ডান কানে আজান দিবে, জন্মের সময় বাম কানে ইকামত দিবে, এবং সাত দিনের সময় আকিকা করে তার একটা সুন্দর নাম রাখবে, সুন্দর নাম, যেই নামগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, যেই নামগুলো নবীরা পছন্দ করেন, যেই নামগুলো সাহাবাদের নামের সাথে মিল, এরকম সুন্দর নাম রাখবে। কিন্তু আমরা এখন এই নামের পক্ষেও নাই, সময় সংক্ষেপ বিস্তারিত বলা যাইতেছে না, এই নামের পক্ষেও নাই। কি যে আজে বাজে নাম রাখে, এমন নাম রাখার চেষ্টা করে যে সমাজে এই নামের জন্য কেউ না থাকে। এই নাম রাখছে ঘুরে ঘুরে পায় না পায় না পায় না, লাস্টে একটা নাম সে বুলেট, সেটার নাম রাখছে কি? বুলেট। হ্যাঁ। আর একটা জন্মের পরে ওই মামায় চামড়ার জ্যাকেট লইছে বিদেশতে, নাম খুঁজে পায় না, নাম রেখে দিছে জ্যাকেট, নাম জ্যাকেট রেখে দিছে, বুলেট জ্যাকেট, ইতি, লতা, বৃষ্টি, হ্যাঁ এই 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 নাম চলছে সমাজের মধ্যে। অনি, বনি আছে না? তো সুন্দর একটা নাম রাখতে বলছেন।
তিন নম্বর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই আল্লিমুল কোরআন, বলে অবশ্যই অবশ্যই এই সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? কোরআন শিক্ষা দিতে হবে। যদি ওই সন্তানকে ছোটবেলা থেকেই কোরআন শিক্ষা দেওয়া না হয়, তাহলে বড় হয়ে যাওয়ার পর তাকে আপনি কোরআন শিক্ষা দিবেন, এই ধারণাটা ভুল। কারণ মাটি যখন নরম থাকে তখন সেটা দিয়া যা ইচ্ছা বানাইতে পারি, কিন্তু যখন এই মাটি শক্ত হয়ে যায় বলে ওই মাটি দিয়ে তখন অন্য কোনো কিছু করা সম্ভব হয় না। এজন্য ছোটবেলা থেকেই তার মধ্যে কোরআনের শিক্ষা, কোরআনের আদব কায়দা তার মধ্যে ঢুকায় দেওয়া। এজন্য সবচাইতে বেস্ট অপশন হইল যে একজন সন্তানের বয়স যখন পাঁচ ছয় বছর সাত বছর হবে, তখন সর্বপ্রথম তাকে আপনার মক্তবে পাঠানো শুরু করা, মক্তবে পাঠানো শুরু করা। যদি সম্ভব হয় আরও ভালো হয় যে তাকে কোনো মাদ্রাসায়, নোরানি এরকম কোনো মাদ্রাসায় ভর্তি করিয়ে দেওয়া। যে আপনার সন্তান এক দুই বৎসর বা দুই তিন বৎসর এই নোরানি পড়বে, কোরআনুল কারীম শুদ্ধ করবে, নামাজের মাসলা মাসাইলগুলো জানবে, বুঝবে, কিভাবে মুরব্বীদের সাথে মা বাবার সাথে চলতে হয় সে জানবে, বুঝবে। যে এইগুলা যদি ছোটবেলা থেকেই তার মগজের মধ্যে, তার ব্রেনের মধ্যে ঢুকায় দেওয়া যায়, বলে এই সন্তানটা যত বড় হবে বলে ওই সন্তানটা কখনো আপনার খারাপ দিকে যাবে না। কিন্তু এটা না করার কারণে দেখবেন যে এখন এই যে এই দিনে দিনে পোলাপান ওই সিপাই সেবা বইয়া সমানে গাঞ্জা খায়, এই নেও আছে, এই পার্টি যে স্কুলেও আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সন্তান তো সন্তানই, হাদির মতো সন্তান সন্তান। আর যেই সন্তান এই সাত বছর কাল থেকে দশ বছর কাল থেকে এখানে যে বাথরুমের সিপাই বইয়া গাঞ্জা খায়, এও কিন্তু সন্তান। একটু হিসাব মিলায়েন যে আমার আপনার সন্তানকে যদি এখন সময় থাকতে কোরআন শিক্ষা না দেই, যে এই সন্তানই বড় হয়ে আমার মাথায় বোতল, এই যে মদের বোতল ভাঙবে বাড়ি। রেডি থাকেন, সময় আসতেছে। হ্যাঁ, জৈসা করোগে ওইসা ভরোগে, না মানে তো করকে দেখ, জান্নাত भी है জাহান্নাম भी है, না মানে তো মরকে দেখ। যেমন করবেন এমন পাইবেন। আমি আপনি যেমন করব এমন পাবো। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল।